জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানিয়েছেন, ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় দেখতে চান তিনি।
পিনাকী ভট্টাচার্য কিন্তু তুলেছেন। এরপরে আমি দেখলাম সার্জিসের একটা স্ট্যাটাস, that means তাদের মধ্যে একটা কোঅপারেশন আছে, কানেক্টিভিটি আছে, আলাপচারিতা আছে। হঠাৎ করে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছরের জন্য একবারের জন্য হলেও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় সার্জিস।
প্রধান উপদেষ্টাকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে মন্তব্য করেছেন সার্জিস।
ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় দেখতে চান এনসিপি নেতা সার্জিস আলম। নিজের এই আকাঙ্ক্ষার
একই সাথে কথা বলেছেন। আমি আগে সার্জিস কি বলেছেন সেটা একটু বলি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। উনি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী, মানে আমরা একটু যদি এইটুকু আলোচনা করে নেই।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের এই স্ট্যাটাসটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূসকে আরো 5 বছর ক্ষমতায় দেখতে চান সার্জিস আলম এবং পিনাকী ভট্টাচার্য। কেন তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় আরো 5 বছর দেখতে চায়? আসলে কি ডক্টর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় রাখলে বাংলাদেশের উন্নতি হবে নাকি বাংলাদেশের লস হবে? সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের এই স্ট্যাটাসটা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেখার পরে আমি আমার KTV24 এর পেজে এই লেখাটি আমি এভাবে পোস্ট করেছিলাম আজ লন্ডন সময় দুপুরে। এখন সন্ধ্যার পরে আমি আপনাদের সামনে তুলে ধরছি জনগণের মতামত। আমি চেয়েছিলাম জনগণ আসিফ মাহমুদ উপদেষ্টার সাথে কতটুকু একমত আর কতটুকু দ্বিমত আছে। আসিফ মাহমুদের আকাঙ্ক্ষাটার কথা শুধু সে বলেছে, আর এটার সাথে আপনারা যে এভাবে এত বেশি করে কমেন্টস দিবেন তার পক্ষে যাবে সেটা আমি ভাবতে পারিনি। তাই আমি জনগণের কমেন্টসগুলা আপনাদের সামনে, আপনাদের কমেন্টসগুলা এখন তুলে ধরছি। ফয়েজ উদ্দিন লিখেছে, আমার মনে হয় সকল সাধারণ মানুষের চাওয়া এটি। মোহাম্মদ ইসমাইল হুসাইন লিখেছে, এর মতন একজন সরকার প্রধান ৫ বছর পাইলে দেশকে ইনশাল্লাহ সিঙ্গাপুর হতে কেউ বাধা দিতে পারবে না। গত ৫৪ বছরের রাজনীতিবিদ দলেরা দেশটাকে লুটে নিজের পকেটে বাড়ি করেছে। এই মানুষটা চলে যাইলে তারপরে বুঝতে পারবে সবাই। আমাদের আগের সরকার যাওয়ার সময় ৯ মিলিয়ন ছিল, এখন আলহামদুলিল্লাহ ২৫ বিলিয়ন, ৯ বিলিয়ন ছিল, এখন আমাদের রিজার্ভ ২৫ বিলিয়ন। এটা উল্লেখ করেছেন আমাদের প্রিয় দর্শক ইসমাইল হোসেন।
আবু মুস্তাক লিখেছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমার ব্যক্তিগত মত, সংবিধান পরিবর্তন করে রাষ্ট্রপতি ক্ষমতা বৃদ্ধি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হলে বাংলাদেশের মান মর্যাদা বৃদ্ধি পাবে আন্তর্জাতিকভাবে। এই মুহূর্তে সারা পৃথিবীতে গর্বিত যোগ্যতম ব্যক্তি বাংলাদেশের দ্বিতীয় আরেকজন নাই। রাষ্ট্রপতি প্রস্তাব যদি যথাযোগ্য প্রস্তাব না হয় তাহলে বাংলাদেশের রাজনীতিবিদদের উচিত দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সঠিক সময় উনাকে ব্যবহার করা আর উনার সাথে কিছু উপদেষ্টা পরিবর্তন করা। ভেরি গুড, নাইস পরামর্শ, আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের প্রিয় দর্শককে। কামরুল হাসান লিখেছে, আমরা পুরো পুরো তরুণ প্রজন্ম চাই ইউনূস সাহেব 5 বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুক। যশোর ম্যাক্স নামক একটা ফেক আইডি থেকে, তার একটা ফেক পেজ আছে, সেখান থেকে লিখেছে হুম, যাতে করে আসিফ মাহমুদ উপদেষ্টা থেকে তার অ্যাকাউন্টটা অনেক ভারী করতে পারে। আরেকজন লিখেছে মোহাম্মদ তাবির হুসাইন, অবাস্তব কাল্পনিক চিন্তা, অপরিকল্পিত লোক সহজে ক্ষমতা পেলে যা হয়, ক্ষমতার স্বাদ পেয়ে এখন ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, যেমন Sheikh Hasina করেছিল। মাহবুবুর রহমান লিখেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হোক এবং দুজন উপপ্রধানমন্ত্রী Tariq Rahman ও শফিকুর রহমান এবং এছাড়া জামাত ও BNP থেকে 7+7 14টি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক। এটা দর্শকদের একান্ত মতামত। আমার এখানে আমি প্রত্যেকটা কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নাজমুল হুসেইন লিখেছে, আসিফের কথা বলছেন কেন? আমরা সাধারণ জনগণের চাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস মিনিমাম আরো 5 বছর ক্ষমতায় থাকুক, এটাই বলুন। মুজাম্মেল হুসাইন লিখেছে, সাধারণ জনগণ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস আরো কয়েক বছর থাকুক। রোক খান লিখেছে, সকল দেশবাসীর একটাই চাওয়া যে সেই থাকুক, অন্তত সকল জিনিসের দাম সস্তা থাকুক। জনগণ তো আর এমপি মন্ত্রী হতো লুটপাট খেতে পারে না, তাই জনগণ তিন বেলা শান্তিতে খেতে পারছে, এটাই অনেক। এমডি ইকবাল হুসাইন লিখেছে, অবৈধভাবে ক্ষমতায় 5 বছরের জন্য কুক্ষিগত না করে এনসিপি প্রধান হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসুন, আসুক না ভাই, শুভকামনা থাকলো। রেজাউল ইসলাম রাজু লিখেছে, মস্কো আছি, সাইবেরিয়া যাওয়ার অপেক্ষায় আছি। উনি ওনার ব্যক্তিগত কথাটা এখানে লিখেছেন। এমডি মিজান লিখেছে, সংবিধান অনুযায়ী নির্বাচন 5 বছর পরে হলে ভালো হয়। সত্যের সন্ধান আমি লিখেছে, জনগণের দাবি এইটাই। কাউসার লিখেছে, মাসুক ভাই শুধু 5 বছর নয়, আজীবন থাকলে মন্দ কি? আনোয়ার হুসাইন লিখেছে, 100 ভাগ সহমত। এমডি হুসাইন লিখেছে, আমাদের আকাঙ্ক্ষা যে ডক্টর ইউনুস সাহেব 5টা বছর ক্ষমতায় থাকুক, বাংলাদেশের জনসাধারণ। উনি বাংলাদেশের জনসাধারণ হিসেবে নিজেকে পরিচয় দিয়েছে। রবিউল শেখ লিখেছে, সহমত, আমিও চাই। কাশেম লিখেছে, আমিও চাই। এমডি হাসান লিখেছে, not for 5 years.
মানে 10 ইয়ার্স, মিনিমাম 10 ইয়ার্সের কথা উনি লিখেছেন। এমডি আলামিন লিখেছে 5 বছর না 10 বছরের জন্য চাই। সেলিম আজাদ লিখেছে এগ্রি উইথ হিম। এমডি মারুফ ইসলাম লিখেছে একমত পোষণ করছি। জসিম উদ্দিন লিখেছে 50 বছরের জন্য করলে কেমন হয়? উনি হয়তো একটু মানে বিষয়টাকে একটু হালকা মস্কারি করলেন আর কি, যে 50 বছর তো উনি বেঁচে থাকবে না, এই হিসাবে 50 করলে কেমন হয়। গিয়াস মিয়া লিখেছে ভালো হবে। এমডি সুমন লিখেছে সহমত। রেজাউল ইসলাম লিখেছে আমারও ইচ্ছা। কামরুল হাসান লিখেছে সহমত। জিয়া কন্ট্রাক্টর লিখেছে সহমত জানালাম। শফিক হাসান লিখেছে কমিশন বাণিজ্য বন্ধ হবে তাই। আব্দুর রকিব লিখেছে সহমত। খালিদ লিখেছে আমাদেরও তাই। হালিমা লিখেছে সহমত। আব্দুল মালিক লিখেছে রাইট 100 বার। আরেকজন আরবিতে তার নামটা পড়তে পারছি না, লেখছে সহমত। এমডি আব্বাস লিখেছে সহমত। সেলিম রহমান লিখেছে সহমত। বাহার মিয়া লিখেছে সহমত। সাইফুল ইসলাম নীরব লিখেছে সহমত। মোহাম্মদ আসাদ বিন লিখেছে আল্লাহ উনাকে যতদিন বেঁচে রাখবে ততদিন বাংলাদেশের সরকার হিসাবে দেখতে চাই, সাফ কথা। জবির আহমেদ লিখেছে কিসের সংস্কার বুঝিয়ে বলেন, গত 8 মাস এই ফালতু সরকার কি করেছে? আশেক নাদিম লিখেছে আমিও চাই ইউনূস স্যার যত বছর সুস্থ ভালো থাকবে ঠিক তত বছরই দেশ পরিচালনা করুক। এমডি রাশেদ আলী লিখেছে 10 বছর কি তাক না সসমা কি উনি একজন ভালো মানুষ? আচ্ছা, মারুফ খান লিখেছে টাইট, আমি জানি না টাইট কেন লিখেছে উনি। রেজাউল মোল্লা লিখেছে আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান লিখেছে সহমত। এমডি মনিরুজ্জামান লিখেছে সহমত। মোহাম্মদ হাফেজ জহিরুল ইসলাম লিখেছে সহমত প্রকাশ। রজত আলী রাজীব লিখেছে একমত। মোহাম্মদ মিজানুর রহমান লিখেছে আমি চাই 5 বছর থাকুক। আলাউদ্দিন চাষির আলাউদ্দিন ঢারি লিখেছে আলহামদুলিল্লাহ রাইট। আনোয়ার হোসেন লিখেছে আমি সহমত পোষণ করলাম। আব্দুর রহিম লিখেছে একমত। ইসমাইল হোসেন লিখেছে সহমত। জিল্লুর রহমান লিখেছে সহমত। এনাম ইসলাম মির্জা লিখেছে আমারও। আমি আমানি আমানি একটি আইডি থেকে লিখেছে আমার। আচ্ছা, হাওলাদার কান্তি জেলা আসাম, এগ্রি 5 ইয়ার্স। আশরাফ সিদ্দিকী লিখেছে আমি চাই উনি 5 বছর থাকুক। ফরহাদ তালুকদার লিখেছে লুটপাট করতে সুবিধা হবে, চাকরি বদলি বাণিজ্য যারা এখন লুটপাট খাচ্ছে।
এখানে লিখেছে কামরুল লিখেছে, আমি একজন প্রবাসী বলছি, ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। প্রিয় দর্শক, এই হলো জনগণ, আপনাদের মতামতটা আমি তুলে ধরলাম আসিফ মাহমুদের এই স্ট্যাটাসের উপরে। সে আবেগ কোনো একটা স্ট্যাটাস তার ভেরিফাইড ফেসবুক আইডিতে আজকে ছেড়েছে, সেইটা দেখে আমি আমাদের KTV24 এর ফেসবুকে আমি এই লেখাটা দিয়েছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা থাকবে তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদের। উনি আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছেন আর সেই আকাঙ্ক্ষাটা আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই আকাঙ্ক্ষার এগেনিস্টে যদি আমরা আজকের এই দিনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মতামত দেখতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতামত দেখতে চাই, তাহলে কিন্তু আমরা দেখছি যে এখানে প্রচণ্ডভাবে এর তীব্র বিরোধিতা এবং এর তীব্র সমালোচনা করা হচ্ছে। এর তীব্র সমালোচনার অনেকগুলা লেখা আজকে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন তাদেরকে এখানে সংস্কারের দায়িত্ব দেওয়া হয় নাই, শুধুমাত্র নির্বাচন করে তারা চলে যাবে। এবং আমাদের আমির খসরু মাহমুদ সাহেব BNP নেতা, তিনিও বলেছেন কঠিন ভাষায় তাদের কোনো অধিকার নাই সংস্কার করা, সংস্কার করবে নির্বাচিত সরকার এসে, তাদের শুধু নির্বাচন করে চলে যাওয়াই তাদের দায়িত্ব, এর চাইতে বেশি কিছু না। এইভাবে আজকের সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে এই বিষয়ে। এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে ফেরত এসেছেন এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে ফেরার কারণে বাংলাদেশের এবং চায়নার সাথে যে একটা সুসম্পর্ক উনি তৈরি করেছেন, ইতিমধ্যে চায়না তা বাস্তবায়ন করা শুরু করে দিয়েছে। মেডিকেলের উপরে যে বাংলাদেশকে সাহায্য করবে এবং বাংলাদেশ থেকে সরাসরি তারা মেডিকেলে হেলথ ইস্যুতে কাজ করার জন্য বাংলাদেশে নতুন নতুন মেডিকেল বিশ্ববিদ্যালয়, বড় বড় হাসপাতাল তৈরি করে বাংলাদেশের ডাক্তারদেরকে, নার্সদেরকে ট্রেন আপ করে আন্তর্জাতিক মানের হসপিটাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্থাপন করবে চায়নার মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলা। এবং সেখানের সাথে আমাদের থাকবে সরাসরি সম্পর্ক। এখানের ছাত্ররা সেখানে গিয়ে গবেষণা করবে, সেখানের ছাত্ররা এখানে এসে আমাদের সাথে, আমাদের ছাত্রদের সাথে গবেষণা করবে। এই যেই কাজগুলা শুরু করেছে এবং বন্যা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় 50 বছরের জন্য পানি সম্পদ চায়নার মন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 50 বছরের পরিকল্পনা চেয়েছেন, সেই পরিকল্পনাও বাস্তবায়নের জন্য তারা কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। ইউনূস স্যার চায়না থাকতে থাকতেই তারা বাস্তবায়নের কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছেন। উনি স্যার যা নিয়ে এসেছেন, যা করে এসেছেন, যা সাইন আপ করেছেন, আপনারা সবকিছু জেনেছেন। আমরা চমৎকার একটি বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই চায়না সফরের মাধ্যমে। এবং নরেন্দ্র মোদী সহ Sheikh Hasina র গালে প্রচন্ড আঘাত করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চায়না সফর, কারণ এতদিন পর্যন্ত তারা আমাদের দেশকে উন্নয়নের এই সুবিধাগুলা থেকে বঞ্চিত রেখেছিল, কোণঠাসা করে রেখেছিল জাতিকে, জাতি আজ নতুন দরজা উন্মোচন করেছে চায়নার সাথে। আর সেই দরজায় উন্মোচনের মাধ্যমে বাংলাদেশের বেকারত্ব কেটে যাবে এবং পালিয়ে যেতে হবে ভারতীয় অবৈধ নাগরিকরা বাংলাদেশের চাকরি বাকরি থেকে। কারণ নতুন করে চায়নার নাগরিকরা বাংলাদেশে চাকরি করতে আসবে না, বাংলাদেশে প্রযুক্তি দিতে তাদের এক্সপার্টরা আসবে বাংলাদেশে। আমরা জানি পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চায়না এক্সপার্টরা যখন কাজ করেছে, তাদের ইঞ্জিনিয়াররা কাজ করেছে, তারা যারা সুপারভাইজিং করে তারা কাজ করেছে, কিন্তু সাধারণ আমাদের শ্রমিকরা, আমাদের দেশের মানুষরা সাধারণ কাজগুলা করেছে এবং যৌথভাবে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের সুপারভাইজাররাও তাদের সাথে কাজ করেছে। তাই যেই দেশ, যেই প্রতিষ্ঠানটা আমাদের দেশে করবে, তাদের সুপারভাইজিং এর জন্য কিছু মানুষ এক্সপার্ট, ওই বিষয়ে নলেজেবল মানুষ কিছু আমাদের দেশে আসবে। এতে করে আমাদের দেশে এই ধরনের মানুষ যারা আসবে তারা কিন্তু আমাদের দেশে এসে অর্থ খরচ করবে, আমাদের কাছ থেকে তারা অর্থ নিবে না, কারণ তাদের প্রজেক্টগুলাতেই তারা চাকরি করবে, তাদের দেশের টাকাতেই তারা বেতন পাবে, বাংলাদেশের সরকারকে তাদের বেতন দিতে হবে না, বরঞ্চ তারা টাকা খরচ করে বাংলাদেশে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।